লেন্স টেলসের আরেকটা নতুন ডেলি লাইফ ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে সানডে, আজ আমাদের সকালে ডিসিশন নিয়েছি যে আমরা কপিলেশ্বর মন্দিরে যাব। কপিলেশ্বর মন্দির মুক্তেশ্বর থেকে 12 থেকে 13 কিলোমিটার দূরে Almora জেলায় অবস্থিত একটা মন্দির। তো আমাদের যেমন ভাবা তেমন কাজ, আমরা মোটামুটি কপিলেশ্বর মন্দিরে এসে পৌঁছেছি। দুটো নদীর সঙ্গমস্থলে খ্রিস্টাব্দ 800-900 মধ্যে এই মন্দিরটা প্রতিষ্ঠা করা হয়েছিল। এটা পুরানো কুমায়ুনি স্টাইলে পাহাড়ি রীতিতে বানানো একটি শিবের মন্দির। এই মন্দিরটা খানিকটা একদিকে হেলে আছে। কোনো একটা সময় বড় যখন হড়কা বান আসে তাতে মন্দিরটা কিছুটা হেলে যায়। এখন প্রায় সূর্যাস্ত হব হব করছে। দুটো নদীর সঙ্গমেই আমরা ঠিক করেছি আজকে আমরা রাত্রি কাটাবো। সেই অনুপাতে আমরা বাড়ি থেকে তাঁবু এবং কিছু খাবার নিয়ে এসেছি। চলুন ততক্ষণে কপিলেশ্বর মন্দিরের চারিদিকটা দেখিয়ে দিই। এখানে মন্দিরের রীতি অনুযায়ী মন্দিরের পাশেই থাকে ভৈরব মন্দির। এই রাস্তাটা যেখান থেকে কপিলেশ্বর ভ্যালিটা ঢুকেছে, এটা পায়ে চলা রাস্তা। এই দেখুন নদীতে অল্প অল্প জল আছে, তাই জলের ওপর দিয়ে আমাদেরকে আসতে হয়েছে। আমরা এসে পৌঁছেছি কপিলেশ্বরের যে ছোট্ট ভ্যালিটা আছে সেই ভ্যালির কপিলেশ্বর গ্রামে। এইটা সেই পুরনো গ্রাম। এই পুরনো গ্রামে কিছু কিছু জায়গায় নতুন নতুন স্টাইলে বাড়ি তৈরি করা আছে, আর নিচের দিকের বাড়িগুলো কুমায়ুনি পুরানো রীতিতে তৈরি বাড়ি। এই যে জায়গাটা অ্যারো দেওয়া আছে এটা হচ্ছে একটা ধর্মশালা। দেখুন কি ছোট্ট গ্রাম, কিন্তু কি সুন্দর দেখতে না। এখানে এই আঙ্কেলের সঙ্গে আমাদের দেখা হয়েছে। এই পুরোহিত মশাইও আমাদের এই জায়গাটাতে তাঁবু বেছানোর অনুমতি দিয়েছেন। একটা একতলা ছাদের ওপর, যদিও নিচের তলাটা ফাঁকা, সেখানে আমরা আজ ঠিক করেছি তাঁবু বেছাবো কপিলেশ্বর মন্দিরের দিকে মুখ করে, যাতে পুরো রাত জুড়ে আমরা মন্দিরের দর্শন করতে পারি। এখন সন্ধে হচ্ছে হচ্ছে, গরু ভেঁস এদের জন্য খাবার নিয়ে এই কাকিমা চলেছেন। এখন মোটামুটি কৌশিক tent বিছানোর কাজ শুরু করেছে, আর আমি মোনালকে ধ্যান রাখছি যাতে মোনাল এদিক ওদিকে না চলে যায়। আমরা যেখানেই যাই একজন মোনালের নজর রাখি আর একজন কাজ করি, কারণ দুজনেই কাজে ব্যস্ত হয়ে পড়লে এ এতই চঞ্চল যে কোনো না কোনো প্রবলেম করেই দেবে। চলুন ততক্ষণ ওকে tent বিছোতে দেওয়া যাক, আমরা দেখি লক্ষ্য করি কিভাবে ও টেন্টটা বানাচ্ছে।
Kapileshwar মন্দিরের কাছে রাত কাটাবো, এটা আমার কাছে একটা স্বপ্নের মতো। কেন জানি না মন্দিরটার এত আমাকে টানে, আমাকে শুধু নয় আমাদের দুজনকেই, সেটা বলার নয়। আর এটা মোনালের ক্ষেত্রে প্রথম তাঁবুতে রাত কাটানো হবে, তো আশা করছি মোনালেরও নতুন এক্সপিরিয়েন্স হবে। দেখা যাক মোনালের কেমন লাগে এই তাঁবুতে রাত কাটাতে। আর ও হাতে যেগুলো নিয়ে ঘুরছে সেগুলো হচ্ছে শোয়ার ম্যাট। ও ভীষণ ব্যস্ত, মোনাল দেখানোর চেষ্টা করছে, ও খুব কাজ করছে। চলুন ওদেরকে ওদের মতো ছেড়ে দেওয়া যাক। মোটামুটি আমাদের tent প্রায় রেডি হয়ে গেছে। তখন প্রায় সন্ধে নামবো নামবো হয়েছে আমাদের এই টেন্টের ছবি। এখন রাত্রি 8টা বাজতে যায়। আমি বসে মোনালকে রাতের খাবার খাওয়াতে শুরু করেছি। দেখুন মন্দিরের চত্বরটা সোলার লাইটে কীরকম আলো হয়ে আছে। পাহাড়ের এইসব চত্বরে সোলার লাইট মানে সৌর বিদ্যুৎ বেশ ভালো রকম কার্যকরী, সেটা প্রমাণিত হয়েছে। মন্দিরের পিছনে যে হলুদ রঙের জায়গাটা দেখা যাচ্ছে, ওখানে কোনো যজ্ঞ করার জায়গা। কোনো কোনো যদি সাধু সন্ত এসে পড়ে, ওনারাও ওই চত্বরে আশ্রয় নিতে পারেন। আমরা মন্দিরের ওই চত্বরটা ছেড়ে একটু দূরে এসে তাঁবুটা পাতেছি পাশের একটা নদীকে পেরিয়ে। এই যে সঙ্গমটা, এই চত্বরে আপনাদের বলে রাখা ভালো, এখানে দাহ করা হয়ে থাকে। একটা দিকের জলে একটা দিকের নদীর ধার দিয়ে দাহ করা হয়, আর অন্যদিকে নদীর ধারটা দিয়ে শিবের আরাধনা, শিবকে স্নান করানো, এইসব হয়ে থাকে। অত্যন্ত পবিত্র এই জায়গাটা। চারিদিকে দেখুন কীরকম অন্ধকার হয়ে এসছে। মোনালেরও খাওয়া শেষ, এবার ওকে আস্তে আস্তে শুইয়ে দেব। আমি চারিদিকটা আপনাদেরকে দেখাচ্ছি কীরকম সুন্দর লাগছে দেখতে। আকাশে তখন সপ্তমী বা অষ্টমীর আধ খাওয়া মোহময়ী চাঁদ। চাঁদের আলোয় চারিদিকটা ওপরের দিকটা ভেসে গেছে। হালকা হালকা পাইন বা বার্জের গাছগুলোকে দেখা যাচ্ছে। দেখুন মোনালকে ঘুমিয়ে পড়েছে। এখানে এটা পাহাড়ের একটা ঘাঁটি এরিয়া, মানে পাহাড়ের দুটো পাহাড়ের সঙ্গমের মাঝে যে জায়গাটা পড়ে সেই জায়গায় হাওয়া আটকা পড়ে বলে এখানের গরম একটু বেশি থাকে, হাওয়া চলাচল কম হয়ে থাকে। তাই দেখুন এত উঁচুতে থেকেও মোনালকে হাফ জামা পরাতে হয়েছে। দিন কেটে রাত্রি আসে, ওই মোহময়ী রাতটা শেষ হয়ে এটা পরের দিন সকাল। আমরা এখন ঠিক করেছি আজ ফিরে যাব বাড়ির উদ্দেশ্যে। ফিরে যাওয়ার সময় আমাদের ছুটির দিনের আরেকটা অন্যতম কাজ ফল কিনতে যাওয়া বাগান থেকে, সেটা বাকি আছে। তাই আমরা এখান থেকে 8টা নাগাদ বেরিয়ে পড়ছি কপিলেশ্বরকে বাই বাই করে। চলুন।